তুমি জেনারেটর মানুষকে ফ্রিতে খাবিয়েছো না খাওয়াওনি? খাইয়েছো?
খাইয়েছে।
তুমি নিজের থেকে স্বীকার করে নাও যে তুমি আমাদের কাছ থেকে একশো টাকা নিয়েছিলে।
নিয়েছে। এ কি Rajuda, তোমার থেকে তো এটা আশা করা যায় না, তুমি এরকম ভাবে দুরকম ভাবে কথা বলবে। তবে ছোটবেলায় মা বাবা একটা কথাই বলতো যে মানুষের অধঃপতনে যাওয়ার কারণ হচ্ছে সঙ্গদোষ, কাদের সাথে মিশছো দেখতে হবে না। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকে কাদেরকে নিয়ে কথা হবে। তো বেশি ভ্যাট না বকে ভিডিওটা শুরু করা যাক, চলো।
আর জেনারেটর মামুনি, আমি মাল বেচছি, ওরকম আইটেম চলে আসবে আমি বুঝতে পারিনি।
আইটেম? ও রাজুজি, সাবাস। ওরকম যদি একটা আইটেম যদি তোমার দোকানে গিয়ে মনোরঞ্জন করে তাহলে কি তার কাছ থেকে পয়সা নেওয়া যায়? কিন্তু এটা সত্যতা আমি একদমই বিচার করতে চাই না। তবে তোমার একটা করণীয় ছিল, তোমার থেকে একশো টাকা দিয়ে তাকে ওখান থেকে চলে যাওয়ার কথা বলা উচিত ছিল। দেখছিলাম তুমি মুচকি মুচকি হাসছিলে আবার। বলি এই কিউট হাসিটা না দিয়ে গরম আলুর ঝোলটা তো ওর গায়ে ফেলাতে পারতে, তাহলে তো কাজ দিত।
সঠিক বলেছেন।
এখানে আমাদের জেনারেটর মামনিকে পেয়ে গেছি, ঠিক আছে?
না, একজনকে নিয়ে তো হয় না, আরো একটা অবতার এসে জুটে গেছে।
ছাপড়ি সেজে ছাপড়ি ভাইয়ের সাথে আজকে আমি ডেটে যাচ্ছি।
তোমাকে আর আলাদাভাবে ছাপড়ি সাজতে হবে না, কারণ তুমি বরাবরই ওটাই ছিলে আর ওটাই আছো।
ঠিক বলেছিস।
এখন তোমরাই আমাকে কমেন্ট করে জানাও আমার এই ব্লু আইসটা তোমাদের ছাপড়ি ভাইয়ের পছন্দ হবে না।
না বাল, একদমই পছন্দ হয়নি। ওটা ব্লু আইস নয়, ওটা গু আইস হয়ে গেছে। খাদানের পার্ট টু বেরোনোর আগে তোমায় খাদানের খাদের মধ্যে ফেলে কয়লা চাপা দেওয়া উচিত, তাহলে পরিবেশটা দূষণমুক্ত থাকবে। আরে ওটা বাপের হোটেল নয় রে, ওটা রাজুদার হোটেল। ভুল জায়গায় গিয়ে ভুল ভুল গানে নাচছিস তো। তবে রাজুদার যেই পরিমাণে ক্রেজ আমি লক্ষ্য করছি, আর কয়দিন পরে মিষ্টি বাবাও বানিয়ে নেবে এরকম কয়েকটা মেয়ে থাকলে। তবে এখন রাজুদাকে হালকায় নিয়ে লাভ নেই, কারণ Rajuda এরকম Foodvlogger আর কয়েকটা ছাব্বিদের জন্য অলরেডি তার বডিগার্ডের ব্যবস্থা করে রেখেছে।
সেই আগুনে পুড়তে আমার ভাল লাগে, সেই আগুনে পুড়তে আমার ভাল লাগে।
তবে প্ল্যানটা একদিক থেকে সুপার ডুপার হিট কিন্তু, মানে কোনো Foodvlogger যদি গিয়ে তাকে ডিস্টার্ব করে, মুখের সামনে খাবার ধরে যদি বলে লিবিউ দাও লিবিউ দাও, ডাইরেক্ট বডিগার্ড গুলো থালার মধ্যে থুতু ফেলে দেবে। পাগল তো, কিছু বলতেও পারবে না।
বাবা কি বড় পেছন, পুরো আমার গামলার মতো।
দাদা তুমি তোমার কাজের দিকে কনসেন্ট্রেট করো, ওরা কিন্তু তোমার ধ্যান ভঙ্গ করার চক্রান্ত করছে। শালা এর পেছনে কি সেন্সার ফেন্সার লাগিয়ে সবার সামনে নাচতে যায় নাকি? কেউ এর পেছনের দিকে না তাকিয়ে থাকতেই পারে না। রাজুদাও প্যাকেট খুলতে খুলতে দু তিনবার তাকিয়ে নিল এর পেছনের দিকে।
তা বলি Rajuda, ছেলেদেরকে তুমি বের করে দিতে পারো তোমার দোকানের সামনে থেকে, এদেরকে বের করতে পারো না? আইন সবার জন্য সমান হওয়া উচিত, এদের জন্য কেন আলাদা বেরোলো? এবার কিন্তু ছেলে ফুড ব্লগার গুলো তার পেছনের মধ্যে তরমুজ ভরে তোমার দোকানের সামনে চলে যাবে, তাদেরকে কিন্তু সরাতে পারবে না।
Rajuda কে Rajuda র কাছে একটা মন থেকে কোশ্চেন আছে, তোমার দোকানে যে জেনারেটর দিদি গেছিল তারপর তোমার ফিলিংস কিরকম ছিল?
ফিলিংস কিরকম ছিল? ওটা কি Rajuda র এক্স হয় নাকি যে ফিলিংস কিরকম হয়েছিল বলবে Rajuda? এক একটা ব্লগাররা এমন কোশ্চেন করে ফেলে যে দাদাগিরির কোশ্চেন পেপার সেখানে ফেল করে যাবে। ভাগ্য ভালো ফিলিংস অব্দি লিমিটটা ছিল, ওই ফিলিংস এর জন্য ছোট ভাইয়ের উপর কোনো ইফেক্ট পড়েছিল কিনা সেটা জিজ্ঞেস করে ফেলেনি।
মানে কেমন লেগেছিল?
একদমই নিম্নমান, মানে নিম্ন, আমি একদম অন ক্যামেরায় বলছি, একদম নিম্ন।
আহা, উচ্চারণ করতে ভুল হচ্ছে দাদা। তুমি এখন যাদের সাথে মিশছো, মানে তোমায় এখন যাদের সাথে দেখছি তারা হচ্ছে নিম্নমানের লোক, ওটা নিম্নমান হবে।
चड्डी पहने हो, किस कलर की चड्डी पहने हो, बता दो ना।
ও খুব অন্যায় করেছে।
অন্যায় করেছে? অন্যায় করেছে বুঝলাম দাদা, কিন্তু এক হাতে কখনো তালি বাজে না। এর একটা ভিডিও শো এক্সাম্পল তোমায় দিচ্ছি।
সাপকে যদি দুধ খাওয়াও সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই।
ঠিক এটাই হচ্ছে কারণ। এই সাপকে তুমি দুধ না খাইয়ে তোমার পরোটা ফ্রিতে খাওয়াতে গিয়েছিলে, তারপর টাকাও নিয়ে ফেলেছো শুনেছি। তাই সাপ তো এবার তোমার তরকারির গামলার গর্তের ভেতর ঢোকার চেষ্টা করবেই।
I love you.
পেছনে পেছনে বলে অন্যায় করেছে, আর সামনে যখন এইসব কাণ্ড ঘটায় তখন কিছু বলতে পারো না। না মানে Rajuda পারতো না প্রপোজ ব্যাগটা ওই তরকারির খুন্তি দিয়ে মাথার মধ্যে ড্যাম করে মেরে দিতে?
মানে কি বলবো।
Raju dar porota এত জঘন্য ভাবে আমি কখনো ভাবিনি।
Rajuda র পরোটার দোষ দিচ্ছ কেন? তোমার নাচটাও তো আমাদের জঘন্য লাগে, তবু ওটা আমাদের দেখতে হয়। তবে যতই যাই খুশি বলুক না কেন, Rajuda র এখন ভালোই ফেস ভ্যালু আছে, তোমার মতন পোঁদ ভ্যালু নেই। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর সব থেকে ইম্পর্টেন্ট কথা যে সাবস্ক্রাইবটা করো সবাই, কেউ সাবস্ক্রাইব করছো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য চলো মা।